হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফার্স্ট ফিশার নিয়ে অনেকের অনেক সমস্যা হইতেছে, তো আমারও সমস্যা হয়েছে গতকাল রাত থেকে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আজকে একটি সমাধান দেব। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার দুটি মোবাইল থাকে আর একটি মোবাইল থেকে আপনি যদি ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে এফ টিএন টোকেনটা, এই যে এফ টিএন টোকেন বা যেটা, এটা আপনার প্রয়োজন হয়, ঠিক আছে? তো আসলে যে এই এফটিএন টোকেনটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি আরেক অ্যাকাউন্ট থেকে আপনার আনতে পারবেন না, ঠিক আছে? তো ওই অ্যাকাউন্ট থেকে কিভাবে আনবেন সেটা আমি দেখাবো। এবং এখানে আরেকটা যে বড় সমস্যা সেটা হচ্ছে আমরা এখন ক্লেম করতে পারতেছি না। দেখেন, আমি যদি ক্লেমে ক্লিক করি দেখেন কি হয়। আমি ক্লেমে ক্লিক করলাম, এখানে ইরোর দেখাচ্ছে, হ্যাঁ, এরর অন আপডেট। তো আসলে এটা অনেকে অনেকভাবে বলতেছে যে এখানে মোবাইল অন অফ করে ই করলে হবে, বা এটা এখানে এই যে আমি দেখাচ্ছি যে এখানে এই ক্লিক করে নাকি এখান থেকে যে এই মানে সরি, আমি যখন আমি দেখাচ্ছি একটু ব্যাক বাটন প্রেস করি, এই অপশানে ক্লিক করে মেনু অপশানে ক্লিক করে স্টার্ট অপশানে স্টার্ট অপশানে ক্লিক করে নাকি আবার হয়। তো আসলে এগুলো কিছু হয় না। তো এটার জন্য আপনাকে যা মানে যা করতে হবে, এখানে আপনি যখন এই গেমে প্রবেশ করবেন তখন আপনাকে একটাই কাজ করতে হবে, আপনি এখানে যদি ক্লেম করেন আপনার ক্লেম হবে না। তো আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, এটা আপনাকে করতে হবে। যদি এটা না করেন তো আপনি করতে পারবেন না। আর ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমি দেখাচ্ছি যে এখন আপনারা কোন ভিপিএনটা ইউজ করবেন। তো আমি প্রথমত টার্বো ভিপিএন ইউজ করছিলাম, তারপর এটা একটু প্রবলেম করে, কারণ টার্বো ভিপিএনটা অনেক সময় দেখা গেল যে আপনার ওয়াইফাই কানেক্টের মাধ্যমে এটা ই হয় না, কানেক্ট হয় না, তো মোবাইল ডাটা লাগে। তো এই জন্য আমি বলবো সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন কোনটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে আপনার প্লে স্টোরে যে সার্চ দিবেন কীভাবে, সার্চ অপশন যাবেন প্লে স্টোরে যেয়ে আপনার এখানে ভিপিএন লাগবেন। ভিপিএন লাগলে এরকম অনেক ভিপিএন পাবেন, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, এখানে আপনারা ভিপিএন সুপার আর কি সুপার ভিপিএন ফার্স্ট এরকম একটা অপশন পাবেন। এখানে ফোর পয়েন্ট ফোর রেটিং দেওয়া থাকবে, ওইটা আপনারা ইনস্টল করবেন। সুপার ভিপিএন আর একটা ই আছে, ভার্সন আছে, তো ওটা আপনার না করে এটা করবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে যখন আপনার ভিপিএনটা ওপেন করবেন, অবশ্যই আপনারা সিঙ্গাপুর যে কান্ট্রিটা থাকবে ওটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে? কারণ সিঙ্গাপুরটা দিয়ে অনেকেই বলে কানাডা দেয়, কানাডা দিয়ে হইতে পারে। আপনারা দেখবেন যে আপনাদের কোনটা দিয়ে মানে ইটা হয়। তো আমি এটা ভিপিএনটা কানেক্ট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন ভিপিএন ওপেন করতে যাবেন তখন আপনাদের সামনে অ্যাড আসতে পারে, বা আপনারা দেখাচ্ছি আসলে এটা অ্যাড আসলে চার সেকেন্ড বা কয়েক সেকেন্ড হলে আপনারা এইভাবে কাটবেন।
तो गाइस हमारे फ्री फायर में अपडेट के बाद बहुत ही ज्यादा पिंग प्रॉब्लम देखने को मिल रहा है। क्या आपके भी हाई पिंग प्रॉब्लम आ रहा है?
তো এরকম পারমিশন চাইতে পারে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখান থেকে যে এই আইকনটা আছে এরকম একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলা কান্ট্রি শো করবেন, তার মধ্যে থেকে আপনারা সিঙ্গাপুর অপশন থাকবে, সিঙ্গাপুরটা আপনারা ই করবেন, সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এর নিচে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর, এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে তারপর দেখাচ্ছি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করলে আপনার কানেক্ট হয়ে যাবে।
তো দেখতে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কানেক্ট লেখা আছে। তো এখানে আপনারা এরকম আসবো, আসার পর আপনার ওই মানে ইয়েতে যাবেন, আপনার ফার্স্ট ফিশারে যাবেন। তো বন্ধুরা, এখন আমি আমার ফার্স্ট ফিশারে আসলাম। আসার পর এখান থেকে আমার এখন ক্লেম করলে এখন ইজিলি ক্লেম ক্লেম হয়ে যাবে। তো দেখেন আমি এখন ক্লেম অপশানে ক্লিক করলাম, তো এখন কিন্তু আমার ক্লেম হলো। তো আমাকে এখানে একটা দিছে, অনেক সময় তিনটা দেয়, অনেক সময় দুইটা দেয়, আমি এটা খেয়াল করলাম। তো আপনারা যখনই যেটা দেয় ওইটাই। তো এটার আসলে কোনো সময় মানে তিনটা দুইটা একটা এরকম করে দেয়। তো যাই হোক, যে যার যেটা হয় ওইটাই ইনকাম হবে। তো এইভাবে আপনারা ক্লেম করবেন। আর বলি যে এখান থেকে আপনার অন্য অ্যাকাউন্ট থেকে কীভাবে আনবেন, আমি আপনাকে এটা লাইভে দেখা দিচ্ছি। তারপর এখান থেকে সোয়াপ কীভাবে করবেন একটু যেটা আমি এখনই দেখাই দেবো, মানে এক ভিডিওতে সবই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যাবো, যাওয়ার পর এখান থেকে সিডিং অপশানে ক্লিক করবো। তারপর আমার যে এই অ্যাড্রেসটা, আমি এই অ্যাড্রেসটা কপি করবো। হ্যাঁ, আমার এই অ্যাড্রেসটা কপি করে আমি আরেকটি আমার যে ওই অ্যাকাউন্ট আছে ওটা থেকে আমি এটাতে আনবো। তো আমার এখানে দেখছেন চারশো আটটা ইয়ে আছে। তো আমি আমার এই অ্যাড্রেসটা ওই মোবাইলে সেন্ড করি, তারপর ওইখান থেকে অ্যাড্রেসটা কপি করে আমি এই অ্যাকাউন্টে আনবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দ্বিতীয় মোবাইল। এই মোবাইল থেকে আমি অ্যাড্রেসটা কপি করব, যেটা আমি দেখাইলাম যে ওইখান থেকে মানে সেন্ড করব আমার মেন ওয়ালেটে। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে আমার যে ইয়ে আছে ওই ফার্স্ট ফিশারে ওইখানে যাব। তো বন্ধুরা, আমি আমার ফার্স্ট ফিশার অ্যাকাউন্টে আসলাম। আসার পর এখান থেকে ফার্স্ট ফিশার এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমি একটু আগে এটা ক্লেম করে নিয়েছি। তো আমার এখানে উনপঞ্চাশটা টোকেন প্লাস আছে। তো আমি এখান থেকে প্রথম যেটা করব, আমি সোয়াপ অপশানে ক্লিক করব। তো সোয়াপ অপশানে ক্লিক করার পর, ঠিক আছে, সোয়াপ অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আমার এখানে ট্রান্সফার অপশন দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার কিছু এখানে এই বলছিলাম যে এফটিএন টোকেনটা এটা আপনার থাকতে হবে। তো এখানে কতটুকু ফি কাটবে, আমার মনে হয় যেটা zero point zero zero one, ঠিক আছে, এতটুকু ফি কাটবে। তো আমি এখন এখান থেকে দেখেন এখানে zero point zero nine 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 এরকম দেখাচ্ছে। তো আমি এখানে ট্রান্সফার অপশানে ক্লিক করলাম। ট্রান্সফার অপশানে ক্লিক করার পর আমি যেহেতু আমার এই টোকেনটাকে নিব, অবশ্যই আপনাকে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য আপনাকে এফটিএন টোকেনটা অবশ্যই মানে আপনার ওই ওয়ালেটে রাখতে হবে। তারপর এখান থেকে আমি আমার যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে লেখা আছে ট্রান্সফার অপশন, আমি ট্রান্সফার অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আর আরেকটা কথা বলি যে ট্রান্সফার অপশানে ক্লিক করার আগে আপনাকে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে, নয়তো এখানে দেখা যাবে যে মানে এটা ফেল্ড দেখাবে, ঠিক আছে। তো এরকমটা হতে পারে অনেকক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পর ফেল দেখাবে। আর যদি আপনি ভিপিএন কানেক্ট করে নেন তাহলে আপনার এটা মানে ইয়ে হবে। আচ্ছা যাক, এটা সাকসেসফুল হয়ে গেছে। আর যদি আপনার এরকম সাকসেসফুল না হয় তাহলে আপনারা অবশ্যই ভিপিএন কানেক্ট করে আপনারা ই করবেন। তো আমি এটা ক্লোজ করে দিলাম। তো আমার এটা কিন্তু এখন জিরো হয়ে গেল। তো আমার মেন অ্যাকাউন্টে আপনাদেরকে যে দেখায় যে আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা।
তো বন্ধুরা আমি আমার মেন ওয়ালেটে আসলাম, আসার পর এখান থেকে ওপেনে গেমে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা আমার ব্যালেন্সটা দেখতে পারবেন যে এখানে আমার যে ব্যালেন্সটা আমি মাত্র অ্যাড করলাম। আচ্ছা যাই হোক, ব্যালেন্সটা এখন অ্যাড হয় না, আমি দেখছি যে আসলে এটা রিফ্রেশ দিতে হবে। তো বন্ধুরা আসলে আমার বিষয়টা হয়তো বুঝতে সমস্যা হয়েছে, কারণ হচ্ছে যে আমি ভিডিও রেকর্ড করার সময় আমি এটা খেয়াল করি নাই। তো আমার ব্যালেন্সটা ছিল চারশো সাতের মতো বোধহয় ছিল। তো এখানে ওটুকুই আর কি অ্যাড হয়েছে, আমার মানে এই মুহূর্তে মনে পড়তেছে না। তো যে আসলে ভিডিও মেক করার সময় অনেক সময় এগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ব্যালেন্সটা অ্যাড হয়েছে, ঠিক আছে, ব্যালেন্সটা অ্যাড হয়েছে। তো এখন আমি এটা মানে আমার মানে সোয়াপ করে নেব, ঠিক আছে, কারণ সোয়াপ করে আমি এটা আমার যে এফটিএন টোকেনটা সেটা আমি করে নেব, ঠিক আছে। তো সোয়াপ করার জন্য আমি এখানে সোয়াপ অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, আর যদি ভিপিএন কানেক্ট না করেন হয়তো বা সোয়াপ বা ই করতে সমস্যা হতে পারে। আর অবশ্যই আপনাকে যেই ওয়ালেট থেকে মানে এফটিএন ওয়ালেট থেকে ইটা করবেন সেটা অবশ্যই আপনাকে এই এফটিএন টোকেনটা রাখতে হবে, ঠিক আছে। তো আমি এখন অনেক আশা আমি ওইটাতে ই করতে পারলাম না কতটুকু ফি কাটলো। তো আমার এখানে দেখা যাচ্ছে zero point seven nine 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 এরকম কিছু। তো আমি দেখি যে আমি এখানে সোয়াপ অপশানে ক্লিক করব। সোয়াপ থেকে ক্লিক করতে হলে আমার যে এখানে সোয়াপ অপশন আছে আমি সোয়াপে ক্লিক করে দিলাম। আর আমি সোয়াপ করলে কতটুকু পাবো, একটা মানে একটা ডি ডেজ ডিজে কো কয়েনের প্রাইস যে কতটুকু এর এফটিএন সেটা এখানে শো করবে নিচে। তো আপনি এখান থেকে প্রাইস আপ ডাউন হতে পারে, সেটা আপনি দেখেও করতে পারেন। আমি সোয়াপ অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। আর আপনার এখান থেকে কতটুকু সোয়াপ করবেন সেটাও আপনি সিলেক্ট করে দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা একটু লং হতে পারে, তো আসলে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, কারণ অনেকের অনেক প্রবলেম হইতেছে এই সাইটটাতে এখন, এই জন্যে, ঠিক আছে। আর ভিপিএন বা বারবার ভিপিএন কানেক্ট করে ইনকাম করাটা একটু হয়তো বা অনেকের কাছে বিরক্তিকর মনে হতে পারে। তো যে দেখেন এখানে আমি কত ওয়ান পয়েন্ট সেভেন মানে এটা পেলাম, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি ব্যাক বাটন প্রেস করি, ক্লোজে ক্লিক করে দিলাম। তো ক্লোজে ক্লিক করার পরে যদি আমি এখানে ব্যাক বাটন প্রেস করি, তো এখন আমার এখান থেকে ব্যালেন্সটা কেটে গেছে। আর তারপর আমি যদি এখানে সোয়াপে ক্লিক করি, আমার টোটাল ব্যালেন্স কত আছে এখানে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এতটুকু আছে। এখন এখান থেকে আমি আমার যদি এক্সচেঞ্জারে নিতে চাই সেক্ষেত্রে আমি ট্রান্সফার অপশানে ক্লিক করব। তো ট্রান্সফার অপশানে ক্লিক করার পর এখান থেকে আমি যে আমার ইটা আছে এখানে এটা সিলেক্ট করব, এখান থেকে এফটিএন টোকেনটা। তারপর এখানে অ্যাড্রেসটা দেবো, কোন অ্যাড্রেসটা, যদি আপনার এক্সচেঞ্জের অ্যাড্রেস দিতে হবে তো আপনি এমএক্স এক্সচেঞ্জের অ্যাড্রেসটা দিতে পারবেন বা বিটগেট ওয়ালেট অ্যাড্রেস, বিটগেটের যে এক্সচেঞ্জটা আছে সেটাতে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার দুইটাতে নিতে পারবেন, জনপ্রিয় যে দুটো আছে এই দুটার মাধ্যমে করার চেষ্টা করবেন, যাদের মানে এক্সচেঞ্জ করতে চান। তো এইভাবে করে আপনারা এটা সোয়াপ করে আপনারা এক্সচেঞ্জে নিতে পারবেন। অনেকেই বলছিলেন যে আপনার যে একটা ওয়ালেট আছে, ওয়ালেটটা অনেকে ইনস্টল করতে পারেন না, ওয়ালেটের প্রয়োজন নয়, আপনারা সরাসরি এখান থেকে আপনারা ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই বিষয়গুলো হয়তো বা একটু গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করা। তো আসলে এই একটা ভিডিও থেকে আপনারা সব কিছু আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কী করতে হবে। তো বন্ধুরা আপনারা যারা চান যে এখনও কাজ করতে, তো কাজ করতে পারেন। আর অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে, হয়তো বা এটা তার কাজ করতে পারবে না। আমার মনে হয় যে যদি তাদের সার্ভার মানে ঠিকঠাক করা হয়তো বা ওই সময় পারবেন। আর এটার মতন আরেকটি সাইট আছে আপনাদের মাঝে শেয়ার করব, তো ওটা পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।